গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, আর আশা করছি তোমরাও ভালো আছো। আর এই আশা নিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করছি। পুরো ব্লগটা কিন্তু দেখবে, একদম স্কিপ করা যাবে না কিন্তু।
মানে কিছুই।
আমার নাকেই কতগুলো ছিল।
এই যে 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 যে
এ বাবা, এই পূজা ঝাঁটা ধরা, আমার ছেলে বেরোবে, ঝাঁটা ধরা।
জ্বালাতুম, ও সত্যি।
চাবি নিয়েছিস বাবা? চাবি, হ্যাঁ এসো।
সাতটা পনেরো বাজে।
হুম, দেরি হয়ে গেল।
এই চুলটাকে একটু আঁচড়া।
চুলটা চুলটা ঝাংড়া ঝাংড়া হয়েছে, কেটে ফেলিস
সরো সরো সরো,
যা না, ওইখানে ফেললে তো হয়, এইখানেই ফেলে পা দিতে হবে।
এর মধ্যে।
কলার ঠিক কর। বলছি আমি যাবো সঙ্গে নাকি?
দরকার নেই।
ও একাই চলে যাবে। দাদা গেছে বাজারে, আজকে বলেছি যে একদম ছোট ছোট চারাপোনা মাছ নিয়ে আসবে, একদম রিচ খাবার ভালো লাগছে না, পেটেরও প্রবলেম হয় বেশি রিচ খাবার খেলে, সেই জন্যে একটুখানি হালকা খেতে ইচ্ছে করছে। আর জানি না বাজার তো গেছে, আমি বলে দিয়েছি একদম হাবজা কবজা বাজার কিচ্ছু নিয়ে আসবে না কিন্তু বলে রাখলাম, তাহলে কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না, সব ফেলে দেবো আর পচাবো, নষ্ট করবো। বলেছে না ঠিক আছে করবে না যখন, তাহলে হালকা কিছু নিয়ে আসে, চারাপোনা মাছই নিয়ে আসবে, আর কিছু আনবে না। ভাত হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার এটাকে নামিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ কড়াই দিয়ে দিয়েছি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে। কিছু অল্প পরিমাণে ঢ্যাঁড়স ছিল, এটাকে ভেজে নিচ্ছি। সবসময় ভাজাভাজিগুলো আমি ননস্টিকের কড়াতেই করি, তাতে কম তেল লাগে। আর এই যে এটা হচ্ছে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি, মুসুর ডাল সেদ্ধ করা রয়েছে পেঁয়াজ দিয়ে, এটাকে আমি সামলে নেবো, ডাল হয়ে যাবে। আর করেছি বেগুন, আলু, কাঁচকলা, পটল দিয়ে একটা ডালনা মতন তরকারি হবে। দিল কহেতা হে চল উনসে মিল, উঠতে হে কদম রুক যাতে হে। ভিডিও শুরু করার আগে মানে রোজ রাত্রিরে ভাবি যে ভিউজ তো হচ্ছে না, শুধু শুধু ভিডিও করে কি হবে, সেই জন্য ভাবি যে না ছেড়েই দেবো ইউটিউবটা। কিন্তু তারপরেই যেই সকাল হয়, সকালবেলায় ভাবি যে ভিডিও যে আমার চ্যানেলটা খুলি, হুম খোলার পরেই দেখতে পাই যে ভিউজ কিছু কিছু হয়েছে। আরে দশ পনেরো জন তো দেখছে, এটাই অনেক। দশ পনেরো জনের যখন ভালো লেগেছে, এরপরে দশ হাজার জনেরও ভালো লাগবে, এই আশা নিয়েই আবার নতুন করে ভিডিও আরম্ভ করে দিই যে ভিউজ হোক না হোক আমি তো আমার মতন কাজ করে যাই। মাছের তরকারিটা তখনও হয়ে ওঠেনি, দুটো মাছ সোনাইকে ভেজে দিয়েছিলাম, ডাল দিয়ে, মাছ ভাজা দিয়ে, ঢ্যাঁড়স ভাজা দিয়ে, আর ওই কাঁচকলার যে ডালনাটা করেছিলাম।
কাঁচকলা ডালনা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। এখন বাকিটা করছি, মাছগুলো ভেজে নিয়ে। এখনো কিছু কোটাও হয়নি, পটল আর আলু দিয়ে তরকারি করব। বন্ধুরা, আজকে সকাল থেকে সেভাবে তোমাদের সামনে আসতে পারিনি, তার মেন একটা কারণ আছে, সেটা হলো সকাল থেকে আমি ঘর পরিষ্কার করেছি, প্রচুর ঝুল জমে গেছিলো, খাটের তলা ফলা, আলমারি মাথা টাথা সব ঝুলে ভর্তি হয়ে গেছিলো, সেগুলো পরিষ্কার করেছি, করে তিনটে পর্যন্ত পরিষ্কার করেছি। স্নান করে খেতে খেতে প্রায় চারটে বেজে গেছে। এসব করার জন্য সকাল থেকে আজ তোমাদের সামনে একদমই আসতে পারিনি সেভাবে। সকালে সামান্য একটুখানি ভিডিও করেছিলাম, আর করা হয়নি। যাকে এখন বাইরে বেশ জোরে বৃষ্টি হচ্ছে, ছেলে সাইকেল করে চলে যায় পড়তে, কিন্তু বৃষ্টি পড়ছে যেহেতু তাই সাইকেল করে যেতে পারছে না। এখন আমার ডিউটি পড়েছে, আমি নিয়ে যাচ্ছি ওকে, মাথায় ছাতা নিয়ে যাব এখন। তবে রাস্তায় তো প্রচুর জল কাদা।
চলো মা।
হ্যাঁ যাচ্ছি ও, এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে। এই চুড়িদারটা পরেছি, কিন্তু এর ওড়নাটা খুঁজে পাচ্ছি না। ব্যাপারটা কি হয়েছে, ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার হয়ে গেছে। আর যে ঘর ঝেড়েছি বললাম না, সেই জন্য জামা কাপড়গুলো সব এদিককার জিনিস ওদিক, ওদিককার জিনিস এদিক হয়ে গেছে, কিছু করার নেই। তাই একটা মানে ডিসম্যাচিং একটা ওড়না, অন্য চুড়িদারের একটা ওড়না নিয়ে নিয়েছি, নিয়ে রেডি হয়ে গেছি, এখন যাবো বলে। চলো বাবা, তুমি রেডি হয়ে গেছো? জলের বোতল নিয়েছো?
হুম, চলো। হুম, কিন্তু আমি আমি তো নিইনি।
আচ্ছা ঠিক আছে, জলের বোতলটা নিয়ে নে, ভরে রেখেছি, ভরা আছে দেখ, ওই তো খেয়ে, না ওই তো ভর্তি, বাজে কথা।
কোথায় ওরা? কোথায়? খালি, পুরো ভর্তি।
হ্যাঁ ওদের হয়ে যাবে। এখন অত জল লাগে না, এখন শীতকাল, গরমকাল চলে গেছে, শীতকাল না বর্ষাকাল, বর্ষাকালে অত জল লাগে না।
শীতকাল।
হ্যাঁ চ আসছি।
চলো চলো চলো।
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ কিছু জিনিস এসছে, পাঁপড়, বেসন। আমরা গণেশের বেসন খাই, এটা ভালো হয়, ছোলা, পিওর ছোলার হয়। আর চানাচুর, চানাচুরটা ভারতী কোম্পানি, ভারতী, ভারতীর চানাচুরটাই তোমাদের দাদা বেশি পছন্দ করে, এটাই নিয়ে আসে। এছাড়া কেশবের চানাচুর আছে, মাম্পি চানাচুর আছে। আর দেখতে পাচ্ছ টাইড, টাইড পাউডারটা আমরা বেশিরভাগ সময় সার্ফ এক্সেল আর সানলাইটটাই ইউজ করি, ওটাই ভালো লাগে আমাদের, গন্ধটাও ভালো লাগে। তো টাইডটা কেন এনেছে বলো তো? সাদা ছেলের যে স্কুল ড্রেসগুলো হয় না, ভীষণ ভালো পরিষ্কার হয় টাইট দিয়ে, একদম সাদা তো সাদা, ঝলমলে সাদা হয়ে যায়। সাদা শুধু সাদা নয়, ঝলমলে সাদা চাই।
টাইট দিয়ে কেচে দেখো, সত্যি এফেক্টেড। সোনাইকে পড়তে দিয়ে আমি চলে এসেছিলাম, কারণ রাতের রান্নাটা আমায় করতে হবে। জানা ছিল না তো যে সোনাইকে নিয়ে যেতে হবে। সোনাইকে সোনাই আসলে আজকের দিনে আমাকে নিয়ে যেতে হয় না, সাইকেলে যায়, কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসাতে আমাকে নিয়ে যেতে হয়েছিল। আর যদি জানা থাকতো যে নিয়ে যেতে হবে তাহলে আমি রাতের রান্নাটা করে রেখে একবারে নিয়ে চলে যাই। এই যে আমি রান্না একদিকে বসিয়ে দিয়েছি, এসেই রান্না বসিয়ে দিয়ে আবার যাওয়ার সময় হয়ে যায়, মানে আনতে যাওয়ার। এখন সময় হয়ে গেছে, এখন নটা বেজে গেছে। রান্নাটা চাপিয়ে দিয়েছি, দাদা নামিয়ে দেবে। আর আমি এখন যাচ্ছি সোনাইকে নিয়ে আসতে। দাদা এখন অলিম্পিক দেখছে, যে অলিম্পিক দেখছে। তরকারিটা নামিয়ে দিও তো, তরকারি আর ভাত দুটো নামিয়ে দিও, আমি আসছি, দেরি হয়ে গেছে আমার গো। এখনই গুড নাইটটা জানিয়ে দিই, এসে আর জলকাদা ঘেটে ঘেটে আসার পর আর ভিডিও করতে ইচ্ছে করবে না, তাই এখনই গুড নাইটটা জানিয়ে দিলাম। বাই, দেখা হবে নেক্সট ভিডিও। তখন ভালো থেকো, সুস্থ থেকো।